আজকে ডিম রান্না করব, তার জন্য 6টা ডিম নিয়েছি। আর ডিমটা এটাই সেদ্ধ করব। প্রথমে আমার লাগবে জল, পরিমাণ মতো ডিম সেদ্ধ করার জন্য জলটা দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিয়েছি। এখানে আছে স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা এবার বসিয়ে দিচ্ছি। আর ডিমগুলো একে একে সাজিয়ে দিচ্ছি। দেখুন ডিম আমি বসিয়ে দিয়েছি। এবার এখানে আছে ঢাকুন, ঢাকুন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার সসটা অন করে দিচ্ছি। 15 মিনিট পর ফিরে এসেছি। দেখুন ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি সসটা বন্ধ করে দিচ্ছি। এবার ঢাকুনটা খুলে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ডিমটা স্ট্যান্ড ধরে এইভাবে বসিয়ে দিচ্ছি। দেখুন স্টিলের কড়াইতে রান্না করব, আর কড়াইটা গরমে বসিয়ে দিয়েছি, গরম হোক। আর আজকে দেখুন রান্নার জন্য কি কি নিয়েছি। এখানে আছে 6টা ডিম সিদ্ধ করে একদম নিয়ে নিয়েছি। আর এখানে আছে আলু কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে গোটা রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আর মশলার ভিতরে নিয়েছি আজকে গরম মশলা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা আর জিরে বাটা নিয়েছি। এই নিয়েছি আজকে। দেখতে থাকুন। কড়াইটা গরম হয়ে গিয়েছে। আজকে পুরো রান্নাটা সর্ষের তেলে করব। প্রথমে সর্ষের তেল লাগবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ডিম ভেজে নেব প্রথমে, তার জন্য লবণ দিয়ে দিচ্ছি প্রথমে। তেলের উপরেই আজকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব হলুদ। এবার এখানে আছে সিদ্ধ করে রাখা ডিম, ডিমটা এবার লবণ হলুদের ভিতরে ছেড়ে দিচ্ছি তেলের ভিতরে।
এবার নেড়ে নেব সুন্দর করে। এখানে দেখুন ডিমটা আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর করে একদম লাল করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিচ্ছি ডিমটা। এই তেলের ভিতরে দিয়ে দেবো, এখানে আছে আলু, আলুটা এবার ভেজে নেব এই তেলের ভিতরে। ভেজে নিচ্ছি, এখনো আলুটা ভাজা হয়নি। এখানে দেখুন আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি, আলুটা ভাজা হয়ে গিয়েছে। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন ফোড়নের জন্য প্রথমে সর্ষের তেল তো পড়ে গিয়েছে কড়াইতে। এবার দিয়ে দেব তেজপাতা, বড় সাইজের একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এই দেখুন তেজপাতা পড়ে গিয়েছে ফোড়নে। আর এখানে আছে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটা লাল করে ভেজে নেব। এখানে আছে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এগুলো এখন লাল করে ভেজে নেব।
দেখুন এখানে ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, এটা দিয়ে দিচ্ছি ফোড়নের উপরে। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এবার পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এখানে দেখুন রসুনটা লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুন একসঙ্গে লাল করে ভেজে নিয়েছি। প্রথমে দিয়ে দেব, এখানে আছে রসুন বাটা, এটা আগে দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে বাটা, এটাও দিয়ে দিচ্ছি, একসঙ্গে দিয়ে দিব সব। এখানে আছে লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি একসঙ্গে। এবার সুন্দর মতো নেড়ে নেব। এবার মশলার ভিতরে পড়ে গিয়েছে রসুন, জিরে আর লঙ্কা একসঙ্গে পড়ে গিয়েছে। এবার সুন্দরভাবে কষতে হবে। দেখুন এগুলো মশলা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব অল্প পরিমাণ জল। দেখুন জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু লাগবে। এবার হলুদ গুঁড়ো পড়ে গিয়েছে মশলার ভিতরে। এবার সুন্দর করে কষতে থাকবো মশলাটা। মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত আমি কষতে থাকবো। দেখুন মশলা থেকে জলটা মরে গিয়েছে আর তেল বেরিয়ে গিয়েছে মশলা থেকে।
দেখুন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে মশলাটা। এখানে আছে ভেজে রাখা আলু, এই আলুটা এবার দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে আর একটু কষতে থাকবো। এবার মশলা ভিতরে পড়ে গিয়েছে আলু, আবার আরো সুন্দর করে কষতে থাকবো। এবার আর একটু অল্প পরিমাণ জলটা দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা পুড়ে যাবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এখানে দেখুন কত সুন্দরভাবে একদম কষিয়ে নিয়েছি। দেখুন কষানোটা কত সুন্দর হয়েছে, খালি শুধু দেখুন কষানোটা। এবার আমি জল দিয়ে দিব। এখানে আছে জল, এটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার ডিমের ঝোলে পড়ে গিয়েছে জল আলুর ভিতরে। এখানে আছে ভেজে রাখা ডিম, এই ডিমটা আমি এবার দিয়ে দিচ্ছি। দেখুন আলুতে এবার ডিম পড়ে গিয়েছে। এবার তরকারিটা ফুটতে থাক। এখানে দেখুন ডিমের তরকারিটা কত সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার দেওয়ার বাকি আছে শুধু গরম মশলা। এই দেখুন এখানে আমি গরম মশলা বেটে নিয়েছি, এবার গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এবার সুন্দরভাবে নেড়ে নেব। এবার ডিমের ঝোলে পড়ে গিয়েছে গরম মশলা। এবার দেখুন তরকারিটা হয়ে গিয়েছে, কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। প্রথমে চুলাটা বন্ধ করে দেব।